তো দুই হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য কিন্তু আপনাদের কোথাও যেতে হবে না, আপনারা ঘরে বসেই নিজেদের মোবাইল থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য কিন্তু নতুন একটি ওয়েবসাইট চালু করেছে নির্বাচন কমিশন। দুই হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার বাবা মায়ের নাম আছে কি না, আপনার রয়েছে কি না, সেটা কিন্তু প্রত্যেকেরই চেক করে নিতে হবে। তো কিভাবে আপনারা মোবাইল থেকেই ভোটার লিস্ট ডাউনলোড করবেন আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এই ভিডিও দেখার পরে আপনাদেরকে কিন্তু আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। আপনারা কিন্তু খুব সহজেই নিজেদের মোবাইল থেকেই দুই হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করে আপনাদের নাম চেক করে নিতে পারবেন। আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু মোবাইল থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারে ওপেন করে এই ওয়েবসাইটটি লগ ইন করবেন, C O West Bengal dot W B dot gov dot in. Log in করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম ধরনের একটি নোটিফিকেশন চলে আসবে, আপনারা এটাকে ক্লোজ করে দিবেন। তো এখানে ক্লোজ করার সাথে সাথেই আপনারা এরকম ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে C O West Bengal dot W B dot gov dot in. আপনারা কিন্তু ওয়েবসাইটটি ভালো করে দেখে নিন। ঠিক এভাবেই কিন্তু আপনারা লিখে সার্চ করবেন, কোনো রকম স্পেস না দিয়ে আপনারা সার্চ করবেন, আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছেন লেটেস্ট নিউজ। তো এখানে দেখতে পাচ্ছেন রাইট সাইডে এখানে দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল অফ এসআইআর দুই হাজার দুই। তো এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল অফ এসআইআর দুই হাজার দুই, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল দুই হাজার দুই ভোটার লিস্ট, এখানে কিন্তু ডিস্ট্রিক্টের নামগুলো কিন্তু চলে এসেছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন ইলেকটোরাল রোল দুই হাজার দুই ভোটার লিস্ট, ডিস্ট্রিক্টের কিন্তু নাম এখানে এখানে কিন্তু চলে এসেছে। দেখতেই পাচ্ছেন কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, এখানে কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নাম আপনারা দেখতে পারবেন। তো দুই হাজার দুই সালের ভোটার লিস্ট আপনারা ডাউনলোড করবেন, কোন ডিস্ট্রিক্টে কোন ডিস্ট্রিক্টের ডাউনলোড করবেন সেই ডিস্ট্রিক্টটা কিন্তু এখানে সবার প্রথমে সিলেক্ট করে নেবেন। তো ধরে নিন আপনারা কুচবিহার ডিস্ট্রিক্টের ডাউনলোড করতে চাচ্ছেন, তো কুচবিহারে এখানে ক্লিক করে দিবেন। আমি কুচবিহারে এখানে ক্লিক করে দিয়েছি, একটু লোডিং নিবে, তারপরে কিন্তু নতুন একটি পেজ ওপেন হয়ে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছেন, এরপরে কিন্তু দেখুন এখানে ইলেকটোরাল রোল দুই হাজার দুই ভোটার লিস্ট ডিস্ট্রিক্ট কুচবিহার। তো কুচবিহার ডিস্ট্রিক্টের কিন্তু দেখুন এখানে এসি নাম্বার দেওয়া আছে আর এসি নেম, বিধানসভার কিন্তু যেসব বিধানসভা আছে সেই বিধানসভার নামগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। দুই হাজার দুই সালের কোন বিধানসভার লিস্ট আপনারা ডাউনলোড করতে চাচ্ছেন সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু প্রত্যেকটা বিধানসভার নাম কিন্তু এখানে থাকবে, আপনারা কোন বিধানসভার ভোটার লিস্ট ডাউনলোড করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। তো এখানে দেখুন সাত নম্বরে দিনহাটা আছে, আমি আপনাদেরকে দিনহাটার বিধানসভার ভোটার লিস্ট ডাউনলোড করে দেখাচ্ছি। তো এখানে আমি দিনহাটাতে ক্লিক করে দিয়েছি, আপনারা আপনাদের মতো সিলেক্ট করে আপনার এখানে ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু পোলিং স্টেশনের নামগুলো দেখতে পারবেন, ওই বিধানসভার আন্ডারে যতগুলি পোলিং স্টেশন আছে সেই পোলিং স্টেশনের নামগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেক পোলিং স্টেশনের নাম কিন্তু এখানে দেখাচ্ছে। আর এখানে রাইট সাইডে দেখতে পারবেন ফাইনাল রোল, আপনারা যে পোলিং স্টেশনের ভোটার লিস্ট ডাউনলোড করতে চাচ্ছেন সেই পোলিং স্টেশনের এখানে ফাইনাল রোলে ক্লিক করে দিলেই কিন্তু ভোটার লিস্টে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ধরুন আপনারা এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে সাঁইত্রিশ নম্বরে শালমারা হাই স্কুল পোলিং স্টেশনের এখানে ফাইনাল রোল আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। তো এখানে ফাইনাল রোলে আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। ক্লিক করলেই কিন্তু এখানে কিন্তু একটা ক্যাপচা চলে আসবে, সেই ক্যাপচাটা কিন্তু সঠিকভাবে ফিল আপ করে দিতে হবে, ঠিক আছে। তো আপনাদের সামনে যে ক্যাপচাটা আসবে আপনারা ফিল আপ করে দেবেন। আমি এখানে ফিল আপ করে দিচ্ছি। এখানে দেখুন ভি, তারপর হচ্ছে ডি, তারপর হচ্ছে কিউ, তারপর হচ্ছে এ, তারপর হচ্ছে ফোর। তো আমি এটা দিয়ে তারপর ভেরিফাই ক্লিক করলেই কিন্তু এখানে কিন্তু ভোটার লিস্টটা ডাউনলোড হয়ে যাবে। এখানে একটু সময় নিচ্ছে, ঠিক আছে। আমার একটু ইন্টারনেট স্লো আজকে, সেজন্য কিন্তু এখানে একটু সময় নিচ্ছে। তো এখানে একটু অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। এখানে উপরে দেখতেই পাচ্ছেন একটু টাইম নিচ্ছে, একটু টাইম নেওয়ার পরেই কিন্তু এখানে কিন্তু ভোটার লিস্টে কিন্তু চলে আসবে। একটু সময় নিচ্ছে, আপনারা কিন্তু সেম একইভাবে মোবাইল থেকেও কিন্তু এই কাজটি করে নিতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ভোটার লিস্টে কিন্তু এখানে এখানে কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু পুরো ভোটার লিস্ট, যে বিধানসভার যে পোলিং স্টেশনের নাম, সেই পোলিং স্টেশনের ভোটার লিস্ট কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু নাম দেখাচ্ছে, তারপরে পিতা বা স্বামীর নাম দেখাচ্ছে, আর এখানে রাইট সাইডে কিন্তু ভোটার কার্ড নাম্বারটাও কিন্তু দেখাচ্ছে। তো আপনারা কিন্তু ঠিক একইভাবে আপনাদের মোবাইল থেকে কিন্তু সেম একইভাবে আপনারা কিন্তু ভোটার লিস্টটা ডাউনলোড করে আপনাদের কিন্তু নামটা কিন্তু মিলিয়ে দেখতে পারেন যে এখানে আপনাদের নাম দেখাচ্ছে কিনা। দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনাদের নাম বা আপনাদের আত্মীয় স্বজনের নাম, আপনাদের পিতার নাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিনা, আপনারা কিন্তু ঘরে বসে মোবাইল থেকে ডাউনলোড করে মিলিয়ে নিতে পারেন। আমি এখানে ব্লুয়ার করে দিয়েছি, আপনারা ডাউনলোড করে নিজে থেকে চেক করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, আপনাদের যদি কাজে লেগে থাকে, আপনারা কিন্তু ভিডিওটিতে লাইক করে দিবেন। আর চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো এরপরে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।